SSC মামলার 26,000 চাকরি বাতিল হয়ে গেছিল হাইকোর্টে। সেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে SSC, রাজ্য সরকার, বোর্ড এরা সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল এবং সুপ্রিম কোর্টে দীর্ঘ কয়েক দফায় শুনানি হয় এবং সেই শুনানি সম্প্রতি শেষ হয়, চূড়ান্ত শুনানি হয়ে যায়, রায় এখন স্থগিত রাখা হয়েছে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে গত পরশুদিন দেখা যায় যে সুপ্রিম কোর্টে SSC-র পক্ষ থেকে আইনজীবী যায়, প্রধান বিচারপতির কাছে গিয়ে বলে যে হুজুর, আমাদের কিছু তথ্য দেওয়ার আছে এই SSC সংক্রান্ত বিষয়ে। তো সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, তিনি অসন্তুষ্ট হন। তিনি বলেন যে এতদিন ধরে শুনানি চলল, এতদিন ধরে আপনারা শুনানিতে অংশগ্রহণ করলেন, এত তথ্য প্রমাণ ইত্যাদি চাওয়া হলো, তো তখন কিছু করলেন না, এখন আবার কিছু তথ্য দিতে এসেছেন। উনি খুব বিরক্ত হন। কিন্তু আমার মনে হয় যে ওই 26,000-এর যেহেতু চাকরির বিষয়টা আছে, সেই কারণে মহানুভব প্রধান বিচারপতি তিনি SSC-র আইনজীবীকে বলেন যে আগামী সোমবার সেই তাদের তথ্যগুলো জমা দেওয়ার জন্য। এখন দেখুন, এই যে হঠাৎ করে এতদিন ধরে শুনানি হলো, হাইকোর্টে এক প্রস্ত শুনানি হয়েছে, বারবার করে সেগ্রিগেশনের ব্যাপারে বলা হয়েছে, কিচ্ছুটি করেনি। সুপ্রিম কোর্টে শুনানি হলো, এতদিন ধরে প্রধান বিচারপতি সেগ্রিগেশনের ব্যাপারে জানতে চাইলেন, কিচ্ছুটি করলো না। এক এক সময় এক এক রকম তথ্য দিয়েছে, কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, চোরেদের বাঁচাবার চেষ্টা করেছে এবং যারা প্রকৃত যোগ্য চাকরি করছে তাদের এবং যারা ওয়েটিংয়ে আছেন, যারা ধর্মতলায় ধর্নাতেও আছেন, তাদের সঙ্গেও একটা নোংরামো করলেন SSC। তো আজকে এতদিন ধরে কি গাঁজা খেয়ে ঘুমোচ্ছিলেন? খুব খারাপ ভাষায় বলতে গেলে তারা কি গঞ্জিকা সেবন করেছিলেন? এতদিন ধরে দিলেন না, হঠাৎ করে এই গত পরশুদিন গিয়ে সুপ্রিম কোর্টে হাজির হয়ে একটা তথ্য দিতে চলে গেলেন। দেখুন, আমার এই ক্ষেত্রে কিন্তু দুটো জিনিস মনে হচ্ছে। আমি কিন্তু সত্যি কথা বলতে কি, আমার ধারণাটা আমি বলছি, আপনারা জানাবেন আপনাদের মতামতটা, সেটা জানালে খুব খুশি হব। সেটা হলো যে একটা কারণ হতে পারে যে আপনারা জানেন যে গত পরশুদিনই তৃণমূলের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারী, তার মেয়ে অঙ্কিতা অধিকারী, যিনি কিনা ইন্টারভিউ না দিয়েই এই চাকরি পেয়েছিলেন এবং হাইকোর্টে তার বিচারে চাকরিটা চলে যায় এবং যতদিন তিনি চাকরি করেছিলেন সেই টাকা তাকে ফেরত দিতে হয়।
সেইটার ব্যাপারে সুবিচার চেয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু গত পরশুদিনই সুপ্রিম কোর্ট তার আবেদনটাকে খারিজ করে দেয়। এটা একটা বিষয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে ঝাড়খণ্ডের পালামৌ ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে গ্রুপ ডি কিছু স্টাফ নিয়োগ হয়েছিল এবং সেখানে একটা জটিলতা সৃষ্টি হয়েছিল। ওই চাকরির যে বিজ্ঞাপন সেটাতে বিভ্রান্তি ছিল, সেটা হাইকোর্ট এবং হাইকোর্টের পরে সুপ্রিম কোর্টে আসে গত 10 তারিখে, মানে এই কয়েকদিন আগে। গত 10 তারিখে সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটাকে বাতিল করে দিয়ে নতুন করে পরীক্ষা নেওয়ার অর্ডার দিয়েছেন। এখন এই দুটো কারণে হয়তো রাজ্য সরকার বা SSC বুঝতে পেরেছে যে তাদের কপালে কি আছে, কারণ সেগ্রিগেশন না হলে আইনে বলে যে সেই প্যানেল বাতিল হবেই। এখন হয়তো প্যানেল বাতিল হওয়াটা সময়ের অপেক্ষা, তার জন্যই তারা বুঝতে পেরে যখন বুঝে গেছেন যে এই অযোগ্যরা যারা চুরি করে নেতাদের মন্ত্রীদের পয়সা দিয়ে চাকরি পেয়েছিল তারা এবারে রাস্তায় নামবে, প্লাস যারা যোগ্য, যাদের চাকরি সত্যি সত্যি তারা যোগ্যতার সঙ্গে পেয়েছেন তারাও রাস্তায় নামবেন। সরকার বিরোধী অবস্থানটা স্পষ্ট হবে এবং এটার একটা আন্দোলন শুধু শহর নয়, গ্রামাঞ্চলেও ছড়িয়ে পড়বে। কারণ এই 26,000 যারা চাকরি পেয়েছেন তারা তো শুধু শহর কেন্দ্রিক নয়, গ্রামের দিকেও আন্দোলন ছড়িয়ে পড়বে। হয়তো এর একটা ভয়াবহতা বুঝে গিয়ে এই পরেশ অধিকারীর কন্যার চাকরি মানে আবেদনটা সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যাওয়া, সম্প্রতি সুপ্রিম কোর্ট থেকে এই ঝাড়খণ্ডের ঘটনায় পুরো প্যানেল বাতিল করে দেওয়া 10 তারিখে, এই সব ঘটনার প্রেক্ষিতে হয়তো তারা বুঝেছে, এটা আমার ধারণা, আপনারা সঠিক কি ভুল আপনারা বলবেন, সেটা হচ্ছে তারা হয়তো বুঝেছে যে না, আমাকে প্রকৃত সেগ্রিগেশনটা করে এবার জমা দিতে হবে, কারণ এরপরে পালাবার পথ থাকবে না। এইটা একটা হতে পারে। এখন যদি হয় তাহলে তার থেকে ভালো কিছু হবে না। বিচারপতি, প্রধান বিচারপতি আমাদের থেকে অনেক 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 ভালো বোঝেন, তাই হয়তো তিনি ওটা গ্রহণ করেছেন এটা বৃহৎ স্বার্থে। যদি সেটা হয়, আবারও বলছি, খুব ভালো হবে। কিন্তু আর একটা জিনিসও অনেকে ভাবছেন, আমিও সেটাও আমার মাথায় এসেছে, যে আজকে এই যে প্রধান বিচারপতি যিনি আছেন সঞ্জীব খান্না, তার চাকরিটা মে মাস পর্যন্ত আছে, তারপরে উনি অবসর নেবেন। তো রাজ্য সরকার হয়তো এটা মনে করছে যে যেহেতু এই যিনি প্রধান বিচারপতি তিনি পূর্বতন প্রধান বিচারপতির মতন নন, ডেট পে ডেটে বিশ্বাস করেন না, এক একটা কেস ধরে কেসটাকে তাড়াতাড়ি করে সাল্টাবার চেষ্টা করেন সহানুভূতির সঙ্গে, সহৃদয়তার সঙ্গে, তাই কোনোভাবে এই লিঙ্গার করে যাও, আবার নতুন করে তথ্য দাও, সেটা নিয়ে আবার শুনানি হোক এবং সেটা নিয়ে আবার লিঙ্গার হোক, হতে হতে মে মাসটা কেটে যাক। তাহলে তারা ভাবছে যে নতুন কোনো বিচারপতি আসলে তাহলে হয়তো তাদের সুবিধে হবে। আমি জানি না, এটা একটা জিনিস হতে পারে, কারণ এই সরকার পারে না এমন কিছু নেই, এই SSC পারে না এমন কিছু নেই। ওরা এটা লিঙ্গার করে গিয়ে যতদিন পারবে এই প্যানেলটাকে রেখে দিয়ে ভাববে, বোঝাবার চেষ্টা করবে যে ওই চাকরি খেকো bikash bhattacharya, ফিরদৌস শামীম এরা তোমাদের চাকরিটা খেতে চায়, আমরা কোনো মতে চাকরিটাকে যাতে তোমাদের না যায় তার চেষ্টা করছি। আদতে এই SSC চাইছে চোরেদের বাঁচাতে, যে চোর চুরি করেছে টাকা নিয়েছে চাকরি দিয়েছে, আর যে চোরগুলো টাকা দিয়ে চাকরি পেয়েছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা কি ভাবছেন এই ব্যাপারটায় সেটা একটু জানাবেন। আর একটা আমি স্পষ্ট করে বলতে চাই, সেটা হলো যে সুপ্রিম কোর্টের কাছে আমার একটা স্বনির্বন্ধ নিবেদন, আমার অনুরোধ। আমি জানি মহামান্য বিচারপতিদের ওপরে আমার কিছু বলার থাকে না, কিন্তু অনুরোধ আমি করতেই পারি। সেটা হচ্ছে যারা চুরি করলো, যারা সেখানে হলফনামা দিয়ে চুরির কথা স্বীকার করলো, সেই সমস্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তিটা যেন সুপ্রিম কোর্ট দেয়। যারা চোরেদের বাঁচাবার জন্য নিউমারারি সুপার নিউমারারি পোস্ট create করেছিল, সেইটার যাতে যথাযথ তদন্ত হয়ে তাদের যেন শাস্তিটা হয়। এবং ইতিমধ্যেই হাইকোর্টে যেটা বলেছে, মনে হয় সুপ্রিম কোর্টেই সেটা বহাল রাখবে, যে যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের চাকরি গেলে তাদেরকে কিন্তু ওই যতদিনের বেতন পেয়েছে সব টাকাটাই ফেরত দিতে হবে। তাহলে তাদের যদি শাস্তি হয় তাহলে এদেরও শাস্তি হওয়া দরকার। শাস্তি মানে যাবজ্জীবন কারাদণ্ড, যাতে ভবিষ্যতে আর এই ধরনের না হয়। আর এই সরকার যতদিন আছে ততদিন যদি সুপ্রিম কোর্টের অর্ডারে হাইকোর্টের সুপারভিশনে পরীক্ষা হয়, তাহলেই একমাত্র ফ্রেশ পরীক্ষা কিছুটা আশা করা যায়, না হলে কিন্তু কোনোভাবেই এই সরকার থাকতে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্টটা কখনোই আশা করা যায় না। আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আজকে এই অবধি, আবার দেখা হবে আগামীকাল সকাল 9টায় আর একটা এপিসোড নিয়ে। ভালো থাকবেন।